হ্যালো গাইস, তোমাদের সাথে আজকে একটা দুঃখের কাহিনী প্রকাশ করবো। মনে করেন বড় তো আর কম হইছি না। অনেক দিন আব্বা ফোন দা কইছে যে কিরে তোরে বউয়ের বাড়ি থেকে দেখতে আইব। আমি তো মনে করেন শীত মায়া দিন গোসল মুসল পারি না, দশ দিন বড় হইব। সেদিন আবার গোসল মুসল পারছি, গোসল পাইরা মনে করেন বাইত বয়া লইছি। এমনি বউয়ের বাড়ি থেকে আইছে, বউয়ের বাড়ি থেকে লোক আইছে, আওয়ার পরে মনে করেন বউয়ের বাড়ি থেকে দেখতাছে, বউয়ের বাপ মা দিকা কইতাছে ওই ছেলে তো আমার পছন্দ হইছে না, আমার জিয়ে কি ক আমি দিকাল জিয়ে দেখাইলো। মাইয়াও কইলো না ফুলা আমার পছন্দ হইছে না। আরে আমার দুঃখটা কোন জায়গায়, মাইয়া কইছে পছন্দ হইছে না, এটা আমি মানলাম। আমার বাপেরটা কি ক, ও মা ফুলা তো আমরারও পছন্দ না, মানে নিজের ফুট বললে ফালাইতাম পারি না। দেখছেন নি অনেক কথা হইলো এইটাই। আমি ঘর থেকে আমি বাইরে যাবো গা, বাল কি করতাম তাইলে, ঘর থেকে তো বাইরে নই লাগবো। আর মাইয়া কইছে এইটা মাইনা নিলাম, বাপ হইয়া কেমনে কইছে মা গো ফুলা তো আমরারও পছন্দ না, আর নিজের ফুট দিকে ফালাইতাম পারি না। তো যাই হোক, এই পর্যন্ত আমার কষ্টের কথা আছে। আমি লাগতেছে আমার বিজয় ভাইও না আছে, বিজয় ভাইয়েরও সামনে কষ্টের কাহিনীর কথা কইব। যাক সবাই ভালো থাকেন, এই পর্যন্ত আমার কষ্টের কথা রাখিলাম বান্ধন।
হারিয়ে গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। নতুন বছরে নতুন কাউকে চাই না, তবে নতুন করে ভালোবাসতে তোমাকে চাই আমি।
সাজাবো তোমারে আমার মনের মতন করে, সাথী হয়ে আসো।